সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি খুবই খুবই মজাদার একটা ভর্তার রেসিপি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কি দিয়ে ভর্তার রেসিপি তৈরি করেছি। চলুন, প্রথমে আমি এখানে এক পিস চিকেন নিয়ে নিলাম। এখানে আমি শুদ মাংসটা নিয়েছি, দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুনের মতো আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা দিয়ে দিব, হাফ টি স্পুনের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো। এখানে মাংসের সকল ধরনের মশলা দেওয়া আছে। স্বাদ মতো লবণ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিব। আর এখানে চুলায় একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে মরিচগুলো ভেজে নিব। আর এখানে আমি নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো প্রায় আমার সিদ্ধ হয়ে আসছে, পানিটা শুকিয়ে নিব। এখানে হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি নিলাম আর দুটো রসুন নিয়ে নিলাম। আমি ভালোভাবে ভেজে নিব মরিচগুলো আর আর রসুন আর পেঁয়াজটা সব ভালোভাবে ভেজে নিব। আমার ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নিব। আমার ভাজা হয়ে গেল। এখন এখানে মরিচ আমি ভেঙে নিয়েছি অফিস কিনে। এখন ভালোভাবে আমি সবগুলো মেখে নিব। এখানে দিয়ে দিব, এখানে আমি মরিচের সাথে সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এখানে যে মাংসগুলো আছে, মাংসগুলো আমি ভালো হাতের সাহায্যে চিকন চিকন করে কেটে নিয়েছি। তো এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। সাথে দিয়ে দিব সরিষার তেল। আমি সরিষার তেলটা আমি অফিস কিনে দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিব। মেখে ভাতের সাথে গরম গরম পরিবেশন করব। খেতে কিন্তু অনেক মজার। এই ভর্তার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তাই আর দিতে পারি নাই। ধনিয়া পাতা ব্যবহার করলে আরও খুব সুন্দর একটা স্মেল বের হবে, খেতে কিন্তু অনেক টেস্টি হবে। তো আমার প্রায় মাখা হয়ে গেল। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। যে কোনো সময় গরম গরম ভাতের সাথে এ ধরনের ভর্তার রেসিপি খেতে কিন্তু অনেক মজার। একবার হলেও ট্রাই করবেন। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।